আল্লাহ, লাহোরি দেখেন, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া গ্রেবার লাহোরি কবুতর।
হুম।
ডান পাশে হলো মাদি, তাই না ভাই?
মাদি
বাম পাশে হচ্ছে নর। বয়স কেমন চলতেছে জোড়াটা?
একদম ফুল,
আখা কবুতর, কালারটা দেখেন আপনারা, কি চমৎকার কালার। দুইটাই হচ্ছে আবার চুইটাল, দেখার মতো সুন্দর।
একদম
ডান এই যে সামনেটা মাদি, বাম পাশে নর ডাকাডাকিতে ব্যস্ত আছে।
মাদি। হ্যাঁ,
এই আছেন ভাই পাইট রেসার, পাইট কালারের রেসার কবুতর।
পাক রেসার। হ্যাঁ, রেসারের মধ্যে মানে কোয়ালিটি সম্পূর্ণ
জি, পাইট কালার। দর্শক অনেক বড় সড়ো বিশাল সাইজের আমরা আরো এক জোড়া কবুতর দেখতেছি। কি দাইতেছেন ভাই?
বড় পাড়া।
বড় পায়রা, হ্যাঁ?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, তো বরাবর মতন ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার বরাবর ঠিকানা আছে সাভার আশুলিয়া 0 পুকুর চারতলা। আমার ফোন নাম্বার 01935255591। এই নামে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব একটা আছে।
মানে এই নাম্বারে সব কিছু আছে।
হ্যাঁ,
কোনো পেয়ার যদি দ্বিতীয়বার দেখতে চান তাও ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিলে দ্বিতীয়বার দেখতে পাবেন আপনারা।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা দেখাবো ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে, যদি কেউ সরাসরি আসতে চান সেক্ষেত্রে সরাসরি এসে দেখে শুনে কিন্তু আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
আমরা গুগু পাখিগুলো দেখাইছি, দেখেন কি সুন্দর ডাকাডাকি করে। এই যে নটটা ডাকতেছে, এই যে পাশের খাঁচা আরও একটা জোড়া আছে। যাক, যদি কারো পছন্দ হয় আপনারা গুগু পাখিগুলো নিতে পারবেন, একদম সীমিত দামি ভাই দিছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যাই হোক জিয়া ভাই, তাহলে আর দেরি না করি আমরা মূল ভিডিওতে যাই ভাই।
হ্যাঁ
যে খাঁচার মুখ খোলা ভাই বের হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিওতে ছোটো ছোটো কিছু কবুতর কম দামে দেওয়া আছে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস আছে আজকে, একদম সীমিত দামে দেওয়া আছে।
জি জি জি, আজকে কম দামে কবুতরগুলো রাখছেন।
কারণ আজকে হচ্ছে মাসের শেষ, সবারই হাত খালি, এই জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
জি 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 জি, একদম কম দামে দেওয়ার চেষ্টা করছে ভাই। পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, মাশাআল্লাহ শুরুতেই দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া লাক্ষা কবুতর। কালারটা দেখেন আপনারা, কি চমৎকার কালার। দুইটাই হচ্ছে আবার চুইটাল, দেখার মতো সুন্দর।
একদম
ডান এই যে সামনেটা মাদি, বাম পাশে ন টাকা টাকিতে ব্যস্ত আছে।
মাদি,
দমগুলা কিন্তু লাক্ষার সাইজটা ছোটো খাটো হইলেও কি দম প্রচুর। হ্যাঁ, দেখার মতো সুন্দর, পুতুলের মতো।
একদম
যাই হোক মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই।
একদম মাস্টার পেয়ার।
ছোট করে দামটা দিন আমার দর্শকরা যেন নিতে পারে ভাই।
আজকের জন্য একবারে সব একদম সীমিত দামে থাকবে প্রতিটা।
জি ভাই, জি জি জি,
আর পায়ের ফেলা কিন্তু আরো অনেক বড়, আমরা কাটিয়ে দিচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই মাত্র 2000 টাকা ফাইনাল।
দামাদামি সুযোগ নেই, মাত্র 2000। হ্যাঁ, আরো 200 কম যান, 1700 টাকা যান।
1800 টাকা, 1700, মাত্র 1700 টাকায় এই রানিং চমৎকার লাক্ষার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ, 1700 টাকা।
ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যারা খামারি ভাইরা আছেন, খামারে আপনাদের কি বলে যে অনেক সময় ফোস্টার হিসেবে আপনার লাক্ষা ব্যবহার করেন, চাইলে আপনারা এই চমৎকার লাক্ষার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন, একদম মাত্র 1700 টাকা।
1700 টাকা
মাশাআল্লাহ দর্শক, চমৎকার এক জোড়া গিয়াচুল্লি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দুইটাই কবুতরই মাশাআল্লাহ একদম সেম কালার, কোনো মিসমার্ক কাটাফাটা নাই।
একদম ফুল ফ্রেশ।
ডান পাশে হলো মাদি, বাম পাশে হচ্ছে নর, নর হলো আবার চুইটাল।
ন, হ্যাঁ,
চমৎকার গিয়াচুল্লির জোড়াটা কি রানিং ভাই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গিয়াচুল্লির জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মাদিটা ডিম দিবে আজকে
দামটা কি চাচ্ছেন ভাই?
দামাদামি নেই, একদম 800, খালি 800, 700 টাকা দিয়ে দিলাম।
একদম পড়বো ভাই মাত্র 800 টাকা, 700 টাকা, মাত্র 700 টাকায় জোড়ায় পাচ্ছেন এই চমৎকার গিয়াচুল্লির জোড়াটা।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 700 টাকায় ভাই চমৎকার এই গিয়াচুল্লির জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। চলো দর্শক, আরও এক জোড়া চমৎকার কবুতর দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ দেশি বোম্বাই কবুতর না, দেশি বোম্বাই কবুতর, গোল্লা কবুতরের মতো দেখা যাচ্ছে, তাই না ভাই?
বোম্বাই, বোম্বাই একদম। হ্যাঁ, বাচ্চা করে বেশি বেশি দেশি কবুতর।
আচ্ছা, ডান পাশে হলো মাদি, নর, বাম পাশে হচ্ছে মাদি।
নর, হ্যাঁ, মাদি, মাদি পায়ে রিং আছে, সমস্যা নেই, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো রানিং জোড়া, তাই না? রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কারোর পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারেন। কালো কুচকুচে দেখতে পারতেছেন, দেশি কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ, দেশি কবুতর, দামাদামি নাই, অনলি 1000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 1000 টাকা ফাইনাল ভাই, একদমই থাকবে নাকি?
হ্যাঁ, 1000 একদমই থাকবে। হ্যাঁ, একদম
চিকচিক করতেছে দেখেন, একদম কুচকুচে কালো, মাত্র 1000 টাকায় এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
1000 টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, রাজশাহী গিরিবাজ।
কি দায়িত্বে আছেন ভাই? রাজশাহী গিরিবাস, কালারটা খুব সুন্দর, হ্যাঁ মিলি কালারের ভিতরে, তবে কিন্তু লাইট কালার।
হ্যাঁ, হাই ক্লাস একদম। হ্যাঁ হ্যাঁ, একদম ওভার লাইট।
আচ্ছা, ওভার লাইট কালার, জি। এক জোড়া হাই ফ্লার রাজশাহী গিরিবাস কবুতর।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ভাই।
আপনার নরের পায়ে 3টে রিং দেওয়া আছে, চুরি রিং।
আচ্ছা আচ্ছা, ডান পাশেরটা নর, বাম পাশে এটা সামনেরটাই হলো মাদি না?
মাদি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই জোড়াটা হলো ডিম বাচ্চা করা রানিং।
একদম ফুল রানিং, দামাদামি সুযোগ নেই, এরা একদম আজকের জন্য মাত্র 1000 টাকা।
ছোট করে দামটা বলেন তো ভাই দেখি। জি জি, মাত্র 1000 ফাইনাল, মাত্র 1000 টাকায় রাজশাহী গিরিবাস মিলি কালারের ভিতরে।
হ্যাঁ, খালি 1000। রাজশাহী গিরিবাজের নাম শুনলেই 2000 2500 ভাই।
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা এই রানিং পেয়ারটা বাই দিচ্ছে আপনাদেরকে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর পুতুলের মতন সুন্দর দেখতে একটা জোড়া আমরা দেখতে পারতাছি। কি কবুতর দেখাইতেছেন ভাই?
এরা ভাই গিরিজেল, টাইগার গিরিজেল।
টাইগার গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি ওই যে গিরিবাস কবুতর? গিরিবাস কবুতর। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
বয়স রানিং হয়েছে, আরো ডিম বাচ্চা করে নাই,
এখনো রানিং মানে নতুন কবুতর, তো নতুন কবুতর দর্শক কমপ্লিট করছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
10 পর কমপ্লিট। না না, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডান পাশেটা নর না মাদি? বামেরটা মাদি।
হ্যাঁ,
একদম নতুন কবুতর দর্শক, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
একদম দামাদামি সুযোগ নেই, মাত্র একদম 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, খালি 1000 অনলি।
অসাধারণ সুন্দর এই জোড়াটা মাত্র 1000 টাকায় আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকা। কি দিতেছেন ভাই?
ভাই রেসার কারে বলে,
দেখেন এক জোড়া ব্ল্যাক চেকার বা মাক্সি রেসার কবুতর আপনারা দেখতে পারতেছেন।
মাক্সি রেসার একদম।
শাইনিংটা দেখেন গলার, মানে খুব সুন্দর শাইনিং।
আর চোখটা দেখলে তো আরো মাদির চোখ একেবারে, মাদিটা আগুন আগুন
হ্যাঁ, এটা কি মাদিটা ভাই? এই যে মাদি, মাদির চোখ দেখেন, এবং পাশে হচ্ছে যে নর, নরের শেপ চোখ দেখেন।
নর।
রেসার কবুতর যেহেতু অনেকেই চোখ দেখতে চান, এই যে দেখেন চমৎকার। ডান পাশে নরটা তাই না ভাই?
হ্যাঁ মাদি।
বাম পাশে হচ্ছে মাদিটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
এরা একবার রানিং হয়ে গেছে।
এটা একবার রানিং হয়েছে না?
হ্যাঁ, করছি একবার।
এখনো ডিম বাচ্চা করে নাই, একবার করছে।
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, এটা একদম 2200 টাকা।
দাম চাচ্ছেন কত এই জোড়াটা? একদম 2200 টাকা।
আজকের জন্য 2000, 1800 টাকা দিয়ে দিলাম, 1800 টাকা।
আজকের জন্য 2000 টাকা ফাইনাল। লাস্ট প্রাইস থাকবো ভাই মাত্র 1800 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ নেই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র 1800 টাকা ফাইনাল। আল্লাহ, লাহোরি দেখেন, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া গ্রেবার লাহোরি কবুতর। ডান পাশে হলো মাদি, তাই না ভাই?
লাহোরি মাদি
বাম পাশে হচ্ছে নর। বয়স কেমন চলতেছে জোড়াটা?
একদম ফুল ডিম বাচ্চা করানো, এটা নিয়ে দ্বিতীয়বার করবে।
ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, দ্বিতীয়বার করবে, তার মানে কবুতর বয়সও বেশি না, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে।
হ্যাঁ একদম ইয়াং
খুব সুন্দর একটা জোড়া। দাম বলেন তো ভাই?
ভাই, দামাদামি করতেছি না আজকে, অনলি মাত্র একদম 2500, খালি 2500, 4000 টাকা লাহোরি,
জি মাত্র 2500, মাথায় নষ্ট। মাত্র 2500 টাকায় আপনারা এই গ্রেবার লাহোরির জোড়াটা পাচ্ছেন। মার্কিং আছে মাশাআল্লাহ, চমৎকার মার্কিং। একটু ঘুরে দেখাই আপনাদেরকে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
একদম ফুল।
এই যে দেখেন কোয়ালিটি, কালার, মার্কিং সব কিছু মিলে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। আশা করবো আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। দামটা হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র 2500 টাকায় এই চমৎকার জোড়াটা দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ
দর্শক ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার আমরা একটা লাহোরি দেখতে পারতাছি, খুবই সুন্দর, মানে পুতুলের মতো সুন্দর দেখতে।
লাহোরি কারে বলে
হাতের ডান পাশে হলো মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
মাদিটা, এই নর
নরের কোথাও চুল পরিমাণ কাটা ফাটা নাই, 100-100 মার্কিং।
একেবারে।
শুধু মাদিটার ওই যে বাম পাশের ওই চোখটার উপরে দিয়ে একটু কাটা আছে, যেমন কয়টা পশম আছে, এই যে দেখাই দিলাম আপনাদেরকে।
হুম হুম হুম
তবে মাশাআল্লাহ মার্কিং সুন্দর আছে।
100 100।
জি এই যে মাদিটা এখন আপনারা দেখতেছেন, এই যে নটটা দেখতেছেন, দেখার মতো সুন্দর। একটু এই যে মাদিটা ঘুরিয়ে দিই, এই যে দেখেন ওই যে হালকা দু একটা পশম লোকের চোখের গোড়ায়, এটা ছাড়া আর কোথাও কিছু নাই, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হুম
তারপরে সুন্দর একটা জোড়া। যাই হোক, ডিম বাচ্চা করা ভাই, মাস্টার ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
একদম মাস্টার পেয়ার,
দাম কিন্তু আজকে সব কবুতরের ভাই হাতের নাগালে দিচ্ছেন, যে আজকে কিন্তু এই পেয়ারগুলো খুব কম দামে পাবেন আপনারা।
একদম সীমিত দামে দিতেছে
দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই, দামাদামি করবো না, এটা একদম থাকবো 3000।
জি একদম ফাইনাল ভাই।
আজকে এটাও 2500 দিয়ে দিলাম।
হ্যাঁ 2500, মাত্র 2500 টাকায়।
হ্যাঁ মাত্র খালি একটা নরের দামে,
জি মাত্র 2500 টাকায় ভাই এই চমৎকার জোড়াটা দিচ্ছে। ঘুরে ঘুরে বারবারই দেখাইলাম আপনাদেরকে, মার্কিংটা দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর একটা জোড়া, আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সিরাজি দেখতেছি, একদম সিরাজি কবুতর, খুবই সুন্দর মার্কিং আছে ভালো।
একদম মনের মতো সে রাজি একবারে।
এই যে সিরাজিটা আপনারা দেখতে পারতেছেন, ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা নর।
হ্যাঁ নর রানিং পেয়ার, আপনি 2-3 বার ডিম বাচ্চা করা আর কি।
মাশাআল্লাহ দেখেন পুতুলের মতো সুন্দর, দুই তিনবার ডিম বাচ্চা করা চমৎকার এক জোড়া সিরাজি কবুতর।
হ্যাঁ
অনেকে পছন্দ করেন, চাইলে এই চমৎকার সিরাজি জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দামাদামি নেই, একদম 1800, 1800।
একদম ফাইনাল।
হ্যাঁ
একটু ঘুরে দেখাই আমার দর্শকদের। এই যে দেখেন, এটা হলো নটটা, ঘুরে দেয় দিলাম।
নটা, হ্যাঁ আর
এই পাশে হচ্ছে মাদিটা, মাদির একটু ঘুরে দিই। এই যে দেখেন মার্কিং আছে, 100-100 মার্কিং, চমৎকার একটা জোড়া।
হ্যাঁ কোয়ালিটি আছে 100 100 কোয়ালিটি।
ভালো লাগলে যোগাযোগ করবেন, লাহোরি গেটাবের মতন।
হুম দেন আজকে 1500 দিয়ে দিলাম।
দাম চাচ্ছেন একদম ফাইনাল 1500 টাকা, মাত্র 1500 টাকায় এই চমৎকার জোড়াটা দর্শক মাত্র 1500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা এক পিস মিলি কালারের চমৎকার পটার কবুতর, পটার কবুতর দেখতেছি।
হ্যাঁ কোটা কবুতর
লেগ ফেদারগুলো দেখেন অনেক বড় সড়ো, নাইরা একটা বিশাল বড় সাইজের পটার।
একদম
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি, একদম ফুল রানিং।
সিঙ্গেল মাদি না, ফুল রানিং একটা মাদি, একদম সামনে চলে আসে।
হ্যাঁ
দেখেন মাদিটার সাইজ গেটআপটা, আর এটা খুবই চঞ্চল, একদম সামনে চলে আসতেছে।
একদম।
মিলি কালার সাইজ গেটআপ মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন। মিলি কালারের সিঙ্গেল এক পিস পটার কবুতর, যদি কারো পছন্দ হয় এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ ভাই দামাদামি নাই, একদম 1500, খালি 1500 টাকা।
মাদিটা সিঙ্গেল দাম চাচ্ছেন কত ভাই? একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায়। মানে কবুতরটা ক্যামেরার সামনে চলে আসতেছে, অনেক বড় সড়ো সাইজের, মাত্র 1500 টাকায় সিঙ্গেল মাদিটা পাবেন আপনারা।
একদম বিশাল বড়
চাইতেছেন ভাই পাইট রেসার, পাইট কালারের রেসার কবুতর।
পাইক রেসার। হ্যাঁ রেসারের মধ্যে মানে কোয়ালিটি সম্পূর্ণ।
জি, পাইট কালার, পাইট রেসার।
হ্যাঁ নর মাদি একদম ফুল রানিং।
ডান পাশেটা কি নর না মাদি? বাম পাশেটা হলো মাদি। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া পাইট রেসার।
হ্যাঁ পাইক রেসার।
ভালো লাগলে দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই যে সামনেরটা এখন ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর। দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি করবো না ভাই, অনলি মাত্র একদম 2000, 2000 টাকা একদমই থাকবে, কোনো দামাদামি সুযোগ নেই।
জি, একদম 2000 টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকা এই পাইট রেসারের জোড়াটা পাচ্ছেন আপনারা। দর্শক অনেক বড় সড়ো বিশাল সাইজের আমরা আরো এক জোড়া কবুতর দেখতেছি। কি দিতেছেন ভাই?
বড় পাড়া।
বড় পায়রা, হ্যাঁ?
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন কালারটাও, কালার সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, অনেক বড় সড়ো।
হ্যাঁ নর।
এটা আবার অনেকে ওই যে কি বলে এটা রে, এই যে রেসার কবুতর বলে, মিলি কালারের ভিতরে।
হুম
তো যাই হোক, পছন্দ হলে ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ চাওয়া দাম 4.5।
দাম চাচ্ছেন কত ভাই? 4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম 4000 টাকা, 4000 টাকা।
ফাইনাল একদম কত রাখবেন ভাই? একদম ফাইনাল পড়বো 4000 টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল পড়বো 4000 টাকা।
হুম
সাইজটা ভালো আছে, অনেক বড় সড়ো size. Black checker colour, black checker মানে মাক্সি কালারের আরও এক জোড়া আমরা, হ্যাঁ দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে রেসার নাকি?
হুম মাক্সি কালার আমার এটা দ্বিতীয় পেয়ার। হ্যাঁ একদম অরিজিনাল রেসার,
ডানে যেটা আছে এটা হলো মাদি, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
মাদি নর। হুম
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
একদম গলা শাইনিং দেখেন দুটোরই একদম 100 100 কোয়ালিটি, চোখ কান নাক।
জি, দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি করবো না, একদম 1800, 1800 টাকা।
একদম থাকবে ভাই ফাইনাল, এটাই লাস্ট, একদম মাত্র 1800 টাকা।
হ্যাঁ এটাই লাস্ট প্রাইস, 1800 টাকা। হ্যাঁ
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আগের যে মাক্সি জোড়াটা দেখাইলাম ওই জোড়াটা এই জোড়াটা, দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাদের জন্য কিছু কম রাখবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ তার জন্য ভাই ডেলিভারিটা ফ্রি করে দিলাম।
দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জটা লাগবে না নাকি?
হ্যাঁ
লাল আর কালো কি দিতেছেন ভাই?
হ্যাঁ দুটোই আপনার হোমা।
হোমা কবুতর, লাল কালো।
হ্যাঁ
ডান লালটা কি নর না মাদি?
মাদি
লালটা মাদি, আর কালো যেটা এটা হচ্ছে নর।
নর। হ্যাঁ
নরের পায়ে চমৎকার একটা রিং আছে।
হ্যাঁ
আর নরটা একটু দেখাই, ফেসটা দেখাই, চোখ দেখেন লাল টকটকা চোখের, এই নরটা দেখতেছেন। আর এই যে মাদিটা দেখেন,
হুম
ভাই জোড়াটার ডিম বাচ্চা করা রানিং।
একদম ফুল রানিং।
আচ্ছা, এইভাবে কি জোড়া কিনছেন না এইভাবে জোড়া দেওয়া? এটা দাম চাচ্ছেন কত ভাই?
এইভাবে জোড়া আছে এটা। দামাদামি করবো না ভাই, একদম মাত্র 1000 টাকা, খালি 1000, যা একটা মাদির দাম।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় আপনারা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা। কারো পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, বাইক রেসার মাদি এটা একদম ফুল রানিং।
কি দিতেছেন ভাই? সিঙ্গেল একটা পাইট রেসারের মাদি, ফুল রানিং, ফুল রানিং একটা পাইট রেসারের মাদি দেখতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
খোমাটা একটু দেখাই। সিঙ্গেল পাইট রেসারের মাদি যদি কারো লাগে এই রানিং মাদিরা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাদির মাত্র 1000 টাকা একদম থাকবে, মাত্র 1000 টাকায় এই পাইট রেসারের মাদিরা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
দামাদামি নেই, মাত্র 1000 টাকা। হ্যাঁ, একদমই থাকবে। হ্যাঁ
চেহারাটা দেখাইলাম, ঠোঁটটা দেখাইলাম। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। দাম একদম হাতের নাগালে, মাত্র 1000। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া গিরিবাস কবুতর দর্শক দেখতেছেন, সবুজ গলা গিরিবাস, সবুজ গলা গিরিবাস কবুতর, হাইফ্লায়ার কবুতর।
হ্যাঁ, হাই ফ্লায়ার এগুলো। হ্যাঁ
সামনেরটা মাদি আর নর্ত টাকাটাকিতে ব্যস্ত দেখতেই পারতেছেন আপনারা।
হ্যাঁ,
সবুজ গলা এক জোড়া গিরিবাস কবুতর, ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
একদম রানিং।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, এটা একদম 1500।
একদম ভাই ফাইনাল, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, একদম ফাইনাল 1500 টাকা।
চমৎকার এক জোড়া গিরিবাস কবুতর পাচ্ছেন। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে। সবুজ গলা, আবার গলা কষতেছে, হ্যাঁ চমৎকার গলা কষতেছে।
হ্যাঁ
ওটাই তো নটটা, তাই না ভাই?
হ্যাঁ,
আমার দর্শক আরও এক জোড়া গিরিবাস কবুতর দেখতেছেন, সবুজ গলা, এটা নটটা হলো চুইটাল, মাদিরা হচ্ছে নেড়া, দেখতে পারতেছেন।
এটাও সবুজ গলা, নটটা চুইটাল না রে।
আর এটা কিন্তু ডিম থেকে তোলা, এই যে নাইমে কিন্তু অলরেডি যে পটি করাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম দিয়ে দিছে অলরেডি। হুম,
তো যাই হোক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা এই যে এই গিরিবাসের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকগুলো চুরি পরানো আছে এটা নরের পায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি না, এটাও সেম 1500।
দাম চাচ্ছেন কত এই জোড়াটা ভাই? এটাও সেম থাকবো 1500 টাকা।
কেউ যদি দুই জোড়া একসাথে নেয় এর জন্য 2500 টাকা, 2500 টাকা।
জি, দুই জোড়া একসাথে নিলে আবার 2500 টাকা রাখবেন। আগের জোড়াটা এই জোড়াটা দুই জোড়া একসাথে নিলে 2500 পড়বো, তবে সিঙ্গেল নিলে 1500 টাকা থাকবে নাকি?
হ্যাঁ,
খুবই অ্যাক্টিভ জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। লাক্ষা কবুতর দর্শক আপনারা দেখতেছেন এখানে দুইটা দুই কালার, একটা কালো টাইগারের ভিতরে, একটা হোমোজিনিয়াস কালারের ভিতরে।
দুই কালার হোমোজেনিয়াস। হ্যাঁ, এটা বাচ্চা।
বয়স কেমন চলতেছে ভাই? এটি বাচ্চা, এক দুই ফেদার বয়সের বাচ্চা।
হ্যাঁ, এক দুই পর আর কি, এক পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে কিন্তু সুন্দর বাচ্চাগুলা।
একদম।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে বাচ্চাগুলা সংগ্রহ করে নেবেন। দুইটা বাচ্চা এই চুইটাল।
হুম, ভাই দামাদামি করতেছি না, অনলি মাত্র 1000 টাকা।
দাম কেমনে কি চাচ্ছেন ভাই? জি, মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
মাত্র 1000 টাকায় ভাই এই লক্ষার জোড়াটা দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকায়।
আপনার এই হোমোজেনিয়াস এটা মাদি।
এটা মাদি না, মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ওটা নর,
সিঙ্গেল এক পিস আমরা চরেরা দেখতেছি না, স্প্যানিশ চরেরা সিঙ্গেল।
সিঙ্গেল নর।
এটা নর না মাদি ভাই? সিঙ্গেল নর।
হ্যাঁ,
আচ্ছা, চরেরা একটা সিঙ্গেল নর। ওই যে টাইটা দেখেন কি সুন্দর ফুল, হ্যাঁ ব্ল্যাক চেকার কালারের ভিতরে যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন।
একদম
দাম চাচ্ছেন কত?
দাম মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আমরা আরেকটা নট দিলাম, এটাও not সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
আচ্ছা, এটা একটা সিঙ্গেল নর, ব্ল্যাক ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশের সিঙ্গেল একটা নর দেখতেছেন, অনেক অনেক গলার হাইট গেটআপ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম পাকিস্তানি ব্লাডের,
এই যে ওই সিঙ্গেল নটটা কত চাচ্ছেন?
ওটাও 1000।
এটা 1000 টাকা, 1000 টাকা per piece Final.
হ্যাঁ, per piece. হ্যাঁ, ফাইনাল।
হ্যাঁ জি
যাই যেটাই নিব 1000 টাকা পার পিস সিঙ্গেল সিঙ্গেল। আর কেউ যদি দুটো একসাথে নেয় মাত্র 1800 টাকা।
জি জি, দুই পিস একসাথে নিলে 1800 টাকা, আরও 200 টাকা কম, 1500 টাকা দুই পিস একসাথে।
হ্যাঁ, 1500 করে দিলাম যান। হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেক একদম 1000।
750 টাকা পিস পড়তেছে, 750 টাকা পিস পড়তেছে এই কবুতরগুলো। আর যদি কেউ একসাথে নেন এটা তাদের জন্য ভালো, কম দামে। সিঙ্গেল নিলে 1000 টাকা পার পিস।
হ্যাঁ
সিঙ্গেল দুই পিস কবুতর, একটা হলো গ্রে বার, একটা হলো ব্ল্যাক সিরাজি।
হ্যাঁ
আর কি লাহোরি না সিরাজি এটাও?
হ্যাঁ, আপনার এলে গ্রেবারটা লাহোরির মাদি,
আচ্ছা আচ্ছা, আর এটা সিরাজি।
আর এলে ব্ল্যাকটা এলে নর, ওটা এলে সিরাজি।
আচ্ছা আচ্ছা, তো লাহোরিটা সিঙ্গেল, এই যে মাদিটা
হ্যাঁ, কেউ সিঙ্গেল নিলে নিব একদম 1000।
1000 টাকা। আর এই যে নটটা ভাই,
হ্যাঁ, কেউ নিলে ওটাও একদম 1000। আর কেউ জোড়াটা নিলে একদম 1500।
আচ্ছা না একটু বেশি হয়ে গেল, জোড়াটা ধরে নিলে 1500 টাকা একদম থাকবো, একদম থাকবো 1500 টাকা জোড়াটা ধরে।
1500 টাকা একদমই থাকে।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পাখি আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে, আসলে ঘুঘু পাখি,
অস্ট্রেলিয়ান এটা। হ্যাঁ হ্যাঁ, মাদিটা ডিমে আছে, ডিম দিব আজকের মধ্যে।
মানে ওইটা ওই হাড়িতে যেটা আছে সেটা কি মাদি, আর নিচেরটা নর।
মাদি, হ্যাঁ, নয়
আচ্ছা আচ্ছা, এই ঘুঘু পাখি জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, দামাদামি নাই, অনলি 1000। হ্যাঁ, আমাদের দুই পেয়ার আছে, আমরা ডিসকাউন্টে দেবো
1000 টাকা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা সিঙ্গেল নিলে 1000 টাকা। আমরা দ্বিতীয় জোড়াটাও দেখাই।
1000 টাকা।
এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা, আর দ্বিতীয় জোড়ার সামনেরটা মাদি, হ্যাঁ পিছনেরটা নর, সামনেরটা নর।
দ্বিতীয় জোড়া মাদি, না পিছনেরটা মাদি, সামনেরটা নয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত থাকবো?
এটাও 1000 টাকা। কেউ দুই জোড়া একসাথে নিলে অনলি 1500 টাকা।
মানে দুই জোড়া ঘুঘু পাখি একসাথে নিলে মাত্র 1500 টাকা নিতে হবে, সিঙ্গেল নিলে 1000 টাকা জোড়া থাকবে।
1500। আর সিঙ্গেল সিঙ্গেল যাই নেক 1000 টাকা জোড়া থাকবে।
যাক দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ঘুঘু পাখিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দুটোই ডিমে আছে, দুটোই হাঁড়ি দেওয়া আছে।